বাদশা হুমায়ুন রাজ দরবারে বিরাট ইন্তজামে মিলাদের ইন্তজাম করলেন তিনি। মিলাদের ইন্তজাম করার পরে মাহমুদ বাহাদাবানী নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে গেলেন। যাওয়ার পরে সম্রাট হুমায়ুন নিজে পানি ঢেলে হুজুরে ওযু করাইলেন এবং নিজে হাতে পা ধোয়াই দিলেন। একসাথে বলবেন না মারহাবা? অলিদের মর্যাদা বুঝছেন যে বাদশাহ, মুঘল সাম্রাজ্যের বাদশাহ নিজে হাতে হুজুরের পা ধোয়াই দেয়। এরা জানে যে এখান থেকে বদদোয়া আসলে সম্রাট হুমায়ুনের রাজত্ব থাকবে না। সম্রাট আকবর বুঝেছিল রাজত্ব কি জিনিস, ধ্বংস হয়েছিল সে। সম্রাট জাহাঙ্গীর যখন বুঝলো যে না, রাজত্ব টিকবে না, তখনই সে মাফ চেয়ে ক্ষমা চেয়ে বলল, হুজুর মুজাদ্দিদ আলফে সানি, আপনার সাথে আমার বিয়াদবি চলবে না, ক্ষমা করে দেন। বুঝতে পারছেন? ওই জন্য ভোগীযোগী সব জায়গায় চলে না। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, যে কথা বলছিলাম, আপনারা দেখতেছেন যে এই দুই লেনে সিলেট পর্যন্ত বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দুই লেনে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি হবে। তারই ধারাবাহিকতায় ইন্ডাস্ট্রি চলমান। আপনাদের অলিপুরে অনেক বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক করা হয়েছে, হাজার হাজার শ্রমিক আর মানুষ এখানে কাজ করে। আমি যখন সিলেটে আমার স্টুডেন্ট লাইফে মাহফিলে যাইতাম, কামিল শেষ করার পরে, তো বাসে চড়ে যাওয়ার পরে এখান থেকে যাওয়ার সময় খুব ভালো লাগতো। দুই পাশে শুধু মাঠ আর মাঠ, সবুজ আর সবুজ দেখা যেত। তো চিন্তা করতাম যে কত মাঠ, কত সুন্দর দেশ, কত সুন্দর জায়গা। এখন দুই পাশে যাওয়ার সময় শুধু ইন্ডাস্ট্রি দেখা যায়, বুঝতে পারছেন? বাকি 10 বছর পরে কি হবে আমি জানি না, বাকি 10 বছর পরে কি হবে আমরা জানি না। তো এই যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, অনেক বড় বড় কোম্পানির মালিকরা কোম্পানি গাড়তেছে, তারা এদেশের হাজার হাজার শত শত কোটি টাকার মালিক। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, তারা কি এরকম একটা মাহফিল দিতে পারে? কি মনে হয়? একসাথে বলেন, পারে? তারা কি মাহফিলে বসতে পারে? আসতে পারে? হাজার কোটি টাকার মালিকরা ওখানে বসাইতে পারবেন? কেন পারবেন না? ডিসি সাহেবরে বসাইতে পারবেন? এসপি সাহেবরে বসাইতে পারবেন? কেন পারবেন না? ওনারা আসে না, কারণ কি? ওনাদের প্রেস্টিজ আছে, সময় নাই, নানান অজুহাত।
নানান সমস্যা। দু একজনকে যদি দাওয়াত করেন তাহলে দাওয়াত রাখবে, ওই মোবাইলে বলে দেবে যে আমি অসুস্থতা বোধ করতেছি। 14 বছরে যে কতজনের অসুস্থতা বোধ কথাটা শুনলাম, এই বোধ শুনতে শুনতে 14 বছর আমার জীবনে পার করে ফেলছি। তো নসিবে হয় না। আল্লাহ আমাদেরকে নসিব করেছেন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমাদেরকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে ভালোবাসে, সেই জন্য আল্লাহ আমাদেরকে এখানে বসিয়েছে। আল্লাহ ভালোবাসে বিধায় মসজিদের কাতারে দাঁড়া করেছে। আল্লাহ ভালোবাসে বিধায় তার রসুলের সুন্নত টুপিটা মাথার উপরে দিয়েছে। আল্লাহ ভালোবাসে বিধায় আল্লাহ তার রসুলের এশক আমাদের কলিজার ভিতরে দিয়েছে। আল্লাহ পছন্দ করেন বিধায় দিয়েছে। তো খুব মনোযোগ দিয়ে, পৃথিবী থেকে মানুষ কিছু নিতে পারে না। রসুল বলতেন, উম্মাহ, তুমি যেটা খাও এটা তোমার, তুমি যেটা খেয়েছো এটা তোমার, তুমি যেটা পরনে পরেছো এটাও তোমার, তুমি যেটা আল্লাহর পথে দান করছো এটাও তোমার, বাদ বাকি যা থাকবে এটা তোমার কিচ্ছু নেই, তোমার ওয়ারিশদের। আচ্ছা, এখানে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক হচ্ছে, যমুনার যিনি মালিক তিনি প্রত্যেকদিন একটা করে হরিণ খেলেও কি টাকা শেষ হবে? কিন্তু খাইতে পারবে? কথা কন না কেন, পারবে? আমাদের লিমিট কত? খাবারের লিমিট হাফ কেজি পারি না, এক পোয়া, এক পোয়া চালির ভাত, এর বেশি খাওয়ার সুযোগ নেই। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হলেও ওটাই। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি একটা ভাতের দানা বেশি খেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি আমি একটা দানা ভাতের দানা বেশি খেতে বিশ্বাস আছে? না না, জোরে বলেন, আছে? থাকার পরও মানুষ সুদ কেমনে খায় বলেন আপনি, জোরে বলেন। থাকার পরেও মানুষ সুদ কিভাবে খায় বলো? তাহলে ওই সুদের টাকাটা তার কি কাজে লাগবে? কোনো কাজে লাগে না। তো একটা কাজে লাগছে যে ওই সুদের টাকাটা তাকে জাহান্নাম পর্যন্ত নেবে। কথা ঠিক আছে না ভাই? ওই ঘুষের টাকাটা তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে, এর বেশি আর কিছু করার নেই। তার এই অর্থটা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বাইরে দাঁড়িয়ে তা আমি কি দৌড় করে ধরে নিয়ে আসবো?
যার আহনের সে আইব, চিন্তা করেন না। আল্লাহ যার ভিতরে ঢুকাইব হে আইব। বহু মানুষ আসে না, শয়তান তারে বলে কিছু লটপটি কিনে, কিছু চটপটি কেন, কিছু বাদাম কেন, এর প্যাঁ পু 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 পা পু পু পু, বুঝছেন না, বাচ্চার জন্য প্যাঁ পু পা পু পা পু কিনে, এরপর শয়তানকে বাড়ি চলে যায়, ঠান্ডা করছে তোরা থাকার দরকার নেই। ও হাঁটতে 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 বাড়ি চলে যায়। তার নসিবে তো ভিতরে আসা থাকতে হবে, কথা কন না, ঠিক আছে না ভাই? নসিবে না আসলে আমি জোর করে কিভাবে ঢুকাবো? তো যারে আল্লাহ কবুল করছে সে আসবে, ওটা আমার চিন্তা করলাম না। আমার চিন্তা কিয়ামতে আমাকে করতে হবে। আল্লাহ নবী বলেন, উম্মত কিয়ামতের মাঠে তিন জায়গা মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, ভাই বোনের পরিচয় দিবে না, আত্মীয় স্বজনের খবরই থাকবে না। মেহেশ্বরের মাঠে তিন জায়গা, তো নিজের চরকায় তেল দেয় তিন জায়গা। হাসরের মাঠে তিন জায়গা নিজের চরকায় তেল দেয়, অর্থাৎ নিজের কাজ নিজে গুছিয়ে যায়। তিন জায়গাতে পৃথিবীর কেউ কারো কথা মনে রাখবে না। এক নাম্বার, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আল্লাহ কিয়ামতের মধ্যে মিজানের পাল্লা কায়েম করে। যেহেতু আল্লাহ এখানে ওজন কায়েমের কথা বলেছেন এই আয়াতে, আমি তারপরে বলতেছি এটা মিজানের পাল্লাতে আল্লাহ রাব্বুল আলামিন যখন দাঁড়া করাবে, তো তখন সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিজন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব। আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় বন্ধু হলো গাঞ্জুটি বন্ধু। বুঝেন না মনে হয় কথা? আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে গাঞ্জুটি বন্ধু। গাঞ্জুটি বন্ধু বুঝেন? যারা গাঁজা খায়, নেশা করে, এরা হলো মারাত্মক বন্ধু। একটা আরেকটার জিকের আটার মতো ধরে রেখে ফিরি ফিরি বিড়ি খাওয়ায়। কি কথা খান না খা দোস্ত খা, তোর ফিরি খাওয়াইলাম। এর চেয়ে বড় বন্ধু পৃথিবীতে নেই। খুব ফ্রি খাওয়াবে, গাঁজা ফ্রি দিবে, বাবা ফ্রি দিবে, হিরোইন ফ্রি দিবে, বিড়ি ফ্রি দিবে, খাও বিড়ি খাও, এটা ফ্রি দিবে, কিন্তু 10 টাকা মসজিদে দিতে চায় না। গাঁজা ফ্রি খাওয়াবে কিন্তু 10 টাকা মসজিদে দেবে না। বিড়ি ফ্রি দিবে, খান দুটো খান, খান বিড়ি খান, খান খাইব, কিন্তু মসজিদে 10 টাকা দেবে না। খুব মনোযোগ দিন, এরা হচ্ছে সবচেয়ে মারাত্মক বন্ধু। কিয়ামতের ময়দানে এই মারাত্মক বন্ধু সেদিন শত্রুতে পরিণত হবে। নবী বললেন তিন জায়গা। এক নম্বর মিজানের পাল্লার কাছে কোটি কোটি মানব জাতি সিরিয়াল করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ মিজানের পাল্লায় ওজন মাপতে থাকবেন, কার নেকি আর গুনাহ ওজন হবে বেশি হবে। ঠিক ওই মুহূর্তে তামাম সৃষ্টির মানুষগুলি পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, না জানি তার নেকের পাল্লা হালকা হয়ে যায় কিনা।
সুপ্রিম কোর্টের শেষ বেঞ্চ, প্রধান বিচারপতি কোনো মামলার রায় যদি দিতে থাকে, তাহলে দেখবেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যারা মার্ডার টার্ডার করছে, খুন খারাপি করছে, তাদের কলিজার ভিতরে দেড়টিয়া পার্সিয়া দেড়টিয়া পার্সিয়া চলে। এর অর্থ হচ্ছে সে এই লাস্ট বেঞ্চে প্রধান বিচারপতি রায় দিচ্ছে, এই রায়ের পরে আর কোনো বাংলাদেশের আইনে রায় নেই। অতএব এখানেই তার হায়াত মৃত্যু নির্ধারিত হচ্ছে। তার রায় হবে হয় মৃত্যুদণ্ড, না হয় যাবজ্জীবন। সে তখন মা ভুলে যায়, সন্তান ভুলে যায়, আত্মীয় স্বজন ভুলে যায়, কাউকে মনে রাখে না। ব্যারিস্টার এসে বলে, মক্কেল, আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাকে এই আদালত থেকে নিষ্ক্রিয় করার চেষ্টা করেছি, এখন রায়টা প্রধান বিচারপতি দিবে, এখানে আমার কোনো হাত নেই, আমার কোনো হাত নেই, প্রধান বিচারপতি রায় দিবে। তখন সে খুব পরেশানির মধ্যে থাকে, কি হবে তার, কি হবে তার, কি রায় হবে তার। কিয়ামতের ময়দানে আরো বিভীষিকাময় হবে। সেই দিন চিন্তিত থাকবে কি হবে তার, ওজন কি হালকা হবে নাকি না গুনার পাল্লা ভারী হবে। রসুল বলেন, উম্মত, এই জায়গা সে আর কারো কথাই মনে রাখতে পারবে না। নিজের চরকায় তেল দেন, নিজেরটা নিজে নিয়ে কবরে যান। এই কথা শুনে যাবেন, খুব ভালো করে শুনবেন, এগুলো বুঝের কথা। মায়ের রেহেমে আপনার পুষ্টি দিছে কে? একসাথে বলেন না, জোরে বলেন। মায়ের রেহেমে আপনার অক্সিজেন দিছে কে? তো যে রব মায়ের রেহেমে আপনার খাবার, অক্সিজেন, পুষ্টি, রক্ত, পানি দিতে পারে, সে রব কি আপনার জন্য দুনিয়াতে খাবার বরাদ্দ করে নাই? কি কথা কন না কেন, করে নাই? যদি করে থাকে তাহলে আর একজনের খাবারে হাত দেন কেন? কি কথা কন না কেন? যদি বরাদ্দ করে থাকে তাহলে আপনি সুদ খান কেন? যদি বিশ্বাস করে থাকেন যে আমার রব আপনাকে বরাদ্দ করছে, বরাদ্দ তো করেই, তো মায়ের রেহেমে তো আর ডাক্তার বরাদ্দ করে নাই, মায়ের রেহেমে তো আপনার মা বরাদ্দ করে নাই, আপনার মায়ের রেহেমের ভিতরে আপনার অক্সিজেন পৃথিবীর কোনো ডাক্তার দেয় নাই, কোনো গাইনি বিশেষজ্ঞ দেয় নাই। ও রব আপনার জন্য অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, পানি, স্বাস্থ্য, পুষ্টি, ক্যালসিয়াম, চোখ, নাক, হাত, কান সব আল্লাহ আপনাকে দিয়েছে মায়ের রেহেমের ভিতরে। তো আল্লাহ এত কিছু মায়ের রেহেমে দিল, দুনিয়াতে পারে না? দুনিয়াতেও আল্লাহ দেয়। তো এত কিছু আল্লাহ দেওয়ার পরেও আপনি কেন সুদ খান বলেন তো? প্রশ্ন আসে না? এগুলো আমাদের বুঝের কথা প্রিয় ভাই আমার, এগুলো বুঝে যাওয়াটা দরকার। আপনি আল্লাহকে যেইভাবে বিশ্বাস করবেন, আপনার রব আপনার সাথে সেইভাবে ব্যবহার করবেন।
প্রিয় উপস্থিতি, হাজিরিন, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। মার রেহেমের ভিতরে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ বলেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ। ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। হ্যাঁ, এই আমার দিকে তাকান, ভালো করে বুঝবেন। আমি বোঝানোর জন্য কথা বলি, আমি বেহুদা সময় নষ্ট করি না, এই অভ্যাস আমার নেই। আমি যাহা বলি, যত সময় বলি, খুব কাজের কথা বলি। বেকাজ অকাজ, কুকাজ, এগুলো আমার কাছে নেই, এগুলো পাবেন না। যত সময় কথা বলবো, 6 ঘন্টা বললে 6 ঘন্টাই আপনাদের এটা সেরে আরো একটা জুমা পরে আসছি, কালকে নাটোর ছিলাম, তার আগের দিন শেরপুর জামালপুর দিয়ে তিনটে করছি, তার আগের দিন সিরাজগঞ্জ দিয়ে দুটো করছি। তো এইভাবে করে প্রত্যেক দিন মনে করেন যে 3 ঘন্টা, 4 ঘন্টা, একবার মিনিমাম বক্তব্য হয় 4 ঘন্টা। তো 24 ঘন্টার 4 ঘন্টা শুধু আমার বক্তব্যের ভিতরেই চলে। আর তিনটে, চারটে, পাঁচটা যেদিন মাহফিল হয় সেদিন তো মনে করেন যে 7-8 ঘন্টা আমার বক্তব্য চলে। 8 ঘন্টায় আমি কাজের কথা বলি, বেকাজের কথা বলি না। এত সময় হাতে নেই। আমি 8 ঘন্টাই কাজের কথা বলি। আল্লাহ আমার একটা ব্রেন দিয়ে দিয়েছে, খুব সুস্থ ব্রেন, একবারে টাটকা সাসকা, কোনো ভোগীযোগী নেই ব্রেনের ভিতরে, ইনশাআল্লাহ, আল্লাহর দয়া।